প্রায় 2 বছর আগে করা পারভেজ ইমনের ফেসবুক পোস্ট এটি। যেদিন তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন, সেদিন এই লেখাগুলো প্রকাশ করেছিলেন ইমন, যেখানে প্রতিটি শব্দেই ফুটে উঠেছিল ইমনের স্বপ্নভঙ্গের আক্ষেপ। আইডলের সঙ্গে একদিন জাতীয় দলের জার্সিতে ওপেনিং করা যে আর সম্ভব হলো না। ওই পোস্টের 2 বছর পর গতকাল শনিবার রাতে পারভেজ খেলেছেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। শুধু খেলেননি, ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। ভেঙেছেন বাংলাদেশি ব্যাটারদের একাধিক রেকর্ড, হাঁকিয়েছেন 53 বলের সেঞ্চুরি। আর সেই সেঞ্চুরি করেই নিজের আইডল তামিম ইকবালের রেকর্ড ভেঙে তাকে ছুঁয়েছেন পারভেজ ইমন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের বয়স এখন 18 বছর। গতকাল অবধি ছোট এই ফরম্যাটের 18 বছরে সেঞ্চুরির জন্য ব্যাট তুলতে পেরেছেন মাত্র একজন বাংলাদেশি ব্যাটার, তিনি তামিম ইকবাল। 2016 টি-20 বিশ্বকাপে ওমানের বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসাবে আন্তর্জাতিক টি-20-তে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তামিম ইকবাল। এরপর কেটে গেছে 9 বছরেরও বেশি সময়। অবশেষে শনিবার রাতে দ্বিতীয় সেঞ্চুরির দেখা পেল বাংলাদেশের কোনো ব্যাটার। আর দ্বিতীয় বাংলাদেশি হিসাবে সেঞ্চুরি হাঁকানোর পর ইমন ঠিকই মনে রেখেছেন নিজের আইডল তামিম ইকবালকে। শতকের পর ড্রেসিং রুমে এসেই মনে করেছেন নিজের নাম লিখতে পেরেছেন আইডলের পাশেই, যার খেলা দেখে বড় হয়েছেন তার পাশেই।
সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল, সো এটা আমার সেকেন্ড ছিল। সো সব মিলিয়ে ভালো লাগছে। তামিম ভাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম, ওনার খেলা দেখতাম, অনেক ভালো লাগতো। সো ওনার পরে নামটাতে আমার আসছে, সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ইমন নিজেই জানিয়েছেন তামিমের খেলা ফলো করেন ছোটবেলা থেকেই, আর তিনি যে ভালোভাবেই ফলো করেন সেটার প্রমাণ দিয়েছেন নিজের বলা পরের কথাতেই।
তামিম ভাইয়ের 100টা মনে আছে, ওমানের সাথে মারছিল। সো ওনার সব খেলা দেখি সবসময়, সো মনে ছিল আমার।
ভক্ত তো আইডলের কথা মনে রেখেছে নিজের স্পেশাল দিনেও। আইডল কি মনে রেখেছে ভক্তর কথা? হ্যাঁ, রেখেছে। নিজেরই রেকর্ড ভেঙে ইমন যখন সেঞ্চুরি হাঁকিয়েছেন শারজায়, তখন ঢাকায় বসে তাকে অভিনন্দন জানাতে মোটেও কৃপণতা করেননি তামিম ইকবাল খানও। Parvez Al Hasan, Cricfrenzy.